আমি এখন এই মুহূর্তে মক্কার যেই বুলেট ট্রেনের স্টেশন, যেটিকে হারামাইন ট্রেন স্টেশন বলা হয়, সেখানে অবস্থান করছি। এবং এই স্টেশনটি কোনো অংশেই ইন্টারন্যাশনাল কোনো এয়ারপোর্টের চাইতে কম নয়। সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা থেকে শুরু করে বিভিন্ন দোকানপাট এবং বিভিন্ন ব্র্যান্ডের দোকানও রয়েছে এবং এটি খুবই সুদৃশ্য। আমাদের আসলে মক্কা থেকে মদিনা বাসে যাওয়ার কথা ছিল, কিন্তু এই অভিজ্ঞতা নেওয়ার জন্যই, বুলেট ট্রেনের অভিজ্ঞতা নেওয়ার জন্যই আমাদের এই স্টেশনে আসা। এখানে মক্কা থেকে মদিনা বুলেট ট্রেনে যেতে খরচ ইকোনমি ক্লাসে একশো পঁচাত্তর টাকার মতো, যেখানে একশো পঁচাত্তর রিয়াল অর্থাৎ বাংলাদেশি টাকা প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। এবং বিজনেস ক্লাসের প্যাসেঞ্জার যারা যারা আরেকটু সুযোগ সুবিধা পাবেন এবং তাদের সিটগুলো আরও বেশি ইলাবোরেট, তাদেরকে গুনতে হবে দুইশো পঁচিশ টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত। এটি হচ্ছে সেই আধুনিক station, Haramain metro rail station. ডিসপ্লেতে দেখা যাচ্ছে আসলে কোন ট্রেন কখন আসবে এবং কোন প্ল্যাটফর্মে দাঁড়াবে। এখানে যে ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি, ডিসপ্লে অনুযায়ী আমাদের ট্রেনটি নয়টা পঁয়ত্রিশে মদিনার উদ্দেশ্যে মদিনার উদ্দেশ্যে এই হারামাইন স্টেশন থেকে ছেড়ে যাবে, যেটি আট নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করবে। আমরা কিছুক্ষণ আগেই এই স্টেশনে এসে পৌঁছেছি, কারণ স্টেশন সম্পর্কে তেমন কোনো ধারণা না থাকার কারণে একটু আগেই আসা। আর বিশেষ করে আপনাদেরকেও কিছুটা দেখানোর উদ্দেশ্যেই মূলত একটু আগে আসা এই স্টেশনটিতে। এটি হচ্ছে স্টেশনে আসার পরে নিচে যে প্ল্যাটফর্ম রয়েছে সেই প্ল্যাটফর্মে যাওয়ার জায়গা। এখানে চাইলেই যে কেউ প্ল্যাটফর্মে যেতে পারেন না, সেক্ষেত্রে তার নির্ধারিত প্ল্যাটফর্মের টিকিট থাকতে হবে এবং টিকিট দেখিয়ে যাত্রীরা তাদের নিজ নিজ যে গন্তব্য বা নিজ নিজ প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে। কতটা আধুনিক ব্যবস্থা, যে এই ব্যবস্থার যে এই গেটে জাস্ট টিকিটের যেই সফট কপি ছিল সেটির স্ক্যান দেখা মাত্রই গেট খুলে গেল এবং সেই গেট দিয়ে প্রবেশ করলাম। এখন আমরা নির্ধারিত প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি।
এটি হচ্ছে সেই ঝকঝকে তকতকে অত্যাধুনিক ট্রেন স্টেশন, যেটি আসলে মক্কা থেকে মদিনা এবং মক্কা থেকে জেদ্দা এই দুটির রুটে যাতায়াত করে এখানকার বুলেট ট্রেন। মক্কা থেকে মদিনায় আমরা মাত্র দুই ঘন্টা পঁচিশ মিনিটে পৌঁছে যাব মদিনায়। এজন্য আমাদের ভাড়া গুনতে হয়েছে একশো বাহাত্তর রিয়াল। যারা বিজনেস ক্লাসের প্যাসেঞ্জার, যারা একটু আরও একটু অত্যাধুনিক সুযোগ সুবিধা চান বা যাদের সিট আরেকটু আধুনিক এবং আরও আরেকটু স্পেসিয়াস, তারা তাদেরকে টিকিটের জন্য একটু বেশি টাকা গুনতে হয়েছে। সেক্ষেত্রে তাদেরকে দুইশো চব্বিশ রিয়াল থেকে আড়াইশো রিয়াল, এমনকি কোনো কোনো সময় যখন প্রচণ্ড রাশ থাকে তখন প্লেনের টিকিটের মতো অনেক ক্ষেত্রে তিনশো রিয়াল পর্যন্ত গুনতে হয়। এমনকি ইকোনমি ক্লাসের টিকিটও। বিশ্বের কয়েকটি উন্নত দেশে যাওয়ার সুযোগ হয়েছে আমার, আমেরিকা, জাপান, এমনকি ইউরোপের কয়েকটি দেশেও ঘুরেছি, সুইজারল্যান্ড, প্যারিস, জার্মানি। এবং সেখানকার ট্রেন স্টেশনও অনেক আধুনিক এবং ঝকঝকে তকতকে, তবে এটিও কোনো অংশ কম নয়। যদি তুলনা করা যায় সেই অর্থে ইউরোপ আমেরিকার সেই মানের চাইতেও কোনো অংশে কম নয় হারামাইন মেট্রো স্টেশন। একেবারে ঝকঝকে তকতকে এবং খুবই নিট অ্যান্ড ক্লিন এবং দৃষ্টিনন্দন একটি ট্রেন স্টেশন, যেখানে আসলে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আমরা মক্কা থেকে মদিনায় বাসে যেতে যেখানে সময় লাগে সাড়ে পাঁচ থেকে ছয়, এমনকি সাত ঘন্টা পর্যন্ত, সেখানে এই বুলেট ট্রেনটি পৌঁছে যাবে দুই ঘন্টা পঁচিশ মিনিটে। তাই ভাড়া একটু বেশি হলেও বাকি যে চার পাঁচ ঘন্টার অতিরিক্ত বাসে বসে থাকার যে কষ্ট, সেটি বেশি ভাড়া হলেও সেটি পুষিয়ে যাওয়ার মতো।